শীতের রাতের ডিনার মানেই গরম গরম লুচি আর তার সাথে ঝাল ঝাল বাঁধাকপির তরকারি। তা আজকে বাঁধাকপির রেসিপি অনেকেই তো অনেক রকমভাবেই খেয়েছো বন্ধুরা। আজকে আমি অঙ্কিতার মা একটু অন্যরকমভাবেই তোমাদেরকে বাঁধাকপির রেসিপি করে দেখাবো। তো ঝটপট রেসিপিটা দেখে নাও। তো দেখো, প্রথমেই খুব ছোট ছোট ডুমো ডুমো করে আলু আমি কেটে নিয়েছি। আর এখানে একটা বাঁধাকপির অর্ধেকটা সাইজ ওই একদম মিহি করে কুচি করে কেটে জল দিয়ে ধুয়ে নিয়ে কড়াইয়ের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। সমস্ত বাঁধাকপিটা জল দিয়ে ধুয়ে কড়াইয়ের মধ্যে নিয়ে নেওয়ার পর নিয়ে নিচ্ছি কিছু বেসিক মশলা, যেমন স্বাদ অনুযায়ী লবণ, আন্দাজ মতো হলুদ, আর এখানে নিয়ে নিচ্ছি হচ্ছে ধনের গুঁড়ো 1 চামচ, জিরের গুঁড়ো 1 চামচ, গোটা জিরে একটু সামান্য, আর এখানে দিয়ে দিচ্ছি সবজি মশলা ওই হাফ চামচ মতো, আর এখানে দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। এই ম্যাগি মশলা, এই ম্যাজিকটাও কিন্তু দুর্দান্ত স্বাদ আনে এরকম ধরনের নিরামিষ রেসিপিতে। তো দেখো, সমস্ত উপকরণ এখানে দিয়ে দেওয়ার পর আরও একটু স্বাদ মতো আমি চিনি দিয়ে দিলাম, যেহেতু নিরামিষ রেসিপি একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে। তো দেখো, সমস্ত উপকরণ দেওয়ার পর বাঁধাকপি এবং আলু খুব ভালোভাবে আমি হাত দিয়ে চটকে চটকে নিচ্ছি। যত চটকে চটকে নেওয়া হবে স্বাদটা কিন্তু তত ভালো হবে। তো রেসিপিটার নামটা আমি এখানে বলে রাখি, হাতে মাখা বাঁধাকপির তরকারি। এর মধ্যে আমি কোনো রকম গাজর, টমেটো, মটরশুঁটি কিচ্ছু ব্যবহার করব না, শুধুমাত্র বাঁধাকপি আর আলু দিয়েই কিন্তু এই রেসিপিটা আজ আমি বানাবো। তো দেখো, সমস্তটা আমি খুব ভালোভাবে চটকে নিয়েছি। আর এর মধ্যে যে লবণ চিনি দিয়ে যে চটকানোর ফলে একটু জল বেরিয়ে আসবে, তো এর মধ্যে খুব সামান্য একটু জল ব্যবহার করব। তার আগে হাতের তালুতে নিয়ে নিচ্ছি ওই এক মুঠো মতো সর্ষের তেল। খুব কম সর্ষের তেলের মধ্যেই রেসিপিটা হবে এবং খুব মাখো মাখো হবে, খেতেও কিন্তু খুব ভালো লাগবে। রুটি, লুচি, পরোটা যে কোনো কিছুর সাথেই কিন্তু খাওয়া যাবে। তো দেখো, ওই হাত ধোয়া সামান্য একটু জল আমি এর মধ্যে দিয়ে আমি গ্যাসটা জেলে আঁচের মধ্যে বসিয়ে দিয়ে আঁচটাকে কমিয়ে ঢাকা দিয়ে 5 মিনিট মতো অপেক্ষা করব। ফিরে এলাম 5 মিনিট পর। আর দেখো বন্ধুরা, মধ্যেখানে আমি কিন্তু একটা কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিয়েছিলাম আর সামান্য একটু ধনেপাতা এর মধ্যে আমি কুচি করে দিয়ে দিয়েছিলাম। আর এখন এই যে মশলাটা দিচ্ছি সেটা পাঁচমেশালি একটা ভেজে রাখা মশলা আমি ঘরে বানিয়ে রাখি, সেটা নামানোর আগে একটু দিয়ে দিলাম। খুব ভালোভাবে বাঁধাকপি আলু খুন্তির সাহায্যে নাড়াঘাটা করে নিয়ে আলুগুলোকে খুব ভালোভাবে খুন্তির সাহায্যে ম্যাশ করে নিয়ে রেসিপিটা একদম আমি বানিয়ে নিলাম। তো দেখো, এখানে আমি গরম গরম লুচির সাথে সার্ভ করেছি। তো আজকে রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলো না। আর আমার ভিডিও আজকে যারা প্রথম দেখছো অবশ্যই চ্যানেলটাকে subscribe করতে ভুলো না। তো ফিরে আসছি আবার অন্য কোনো দিন অন্য কোনো জিভে জল আনা রেসিপি নিয়ে। সবাই সুস্থ থেকো, সবাই ভালো থেকো, টাটা।